এই কে মাখা করবে, তুই না আমি? তুই তো ভালো মাখতে পারিস না রে, আমি তো তেমন একটা পারি না রে। তুই মাখা কর। ঠিক আছে, আমিই করছি। টমেটোটাকে ধুয়ে নিই ভালো করে। আমি টমেটো মাখা করতে যাবো না বাবা, লঙ্কাতে যা ঝাল, আমার তখন হাতটা জ্বলে যাবে বাবা। না না, ঠিক আছে, তুই সুন্দর করে মাখ। টমেটোগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, এবার ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার লেবুর রস দেবো, টক টক হবে। গন্ধরাজ লেবু এনেছি, খেতে সুন্দর হবে। হ্যাঁ হ্যাঁ, তোমাকেও দেবো, তুমি একটু বসো। এবার কাঁচা লঙ্কা, লঙ্কাটাকে ভালো করে হাত দিয়ে মুচলিয়ে দিয়ে একটু ঘষে ঘষে দে, যাতে একটু খুব ঝাল হয়, বুঝলি? ঠিক আছে। লঙ্কাগুলোকে হাত দিয়ে ঘষছে, এমন হাত।